যে কোনো মুহূর্তে আসবে দ্রুত গতির train. লেভেল ক্রসিংয়ের দুদিকেই লাইনম্যান প্রতিবন্ধক নামিয়ে রেখেছেন, কিন্তু কারও ভ্রুক্ষেপ নেই তাতে। জীবনের ঝুঁকি নিয়ে যে যার মতো পার হচ্ছেন। রাজধানীর প্রায় সবগুলো রেল ক্রসিংয়ে এ দৃশ্য হরহামেশাই চোখে পড়ে। হাজী ক্যাম্প রেলওয়ে স্টেশনে রেললাইনের দুই পাশে এবং রেললাইনের উপর গড়ে উঠেছে শতাধিক দোকানপাট। অনেককেই অসচেতনভাবে শুয়ে বসে থাকতে দেখা গেছে রেললাইনের উপর। এ অবস্থায় train দুর্ঘটনার ঝুঁকি মোকাবেলা করতে রেলওয়ে পুলিশ ও রেলপথের আশেপাশের মানুষদের সচেতন করা জরুরি। হাজী ক্যাম্প এয়ারপোর্ট রেলওয়ের লেভেল ক্রসিংয়ের দেড় ঘন্টা পর্যবেক্ষণ করে মিলেছে এসব চিত্র। জীবনের ঝুঁকি নিয়ে রেল লাইন পার হতে দেখা গেছে অনেককেই। এ বিষয়ে কথা বলতে চাইলে বেশিরভাগ পথচারী কথা বলতে রাজি হননি। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে টঙ্গী পর্যন্ত রেলপথ সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ এলাকা হিসেবে চিহ্নিত করেছে বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ। নাম প্রকাশে অনিচ্ছুক এক ব্যক্তি লেভেল ক্রসিং প্রতিবন্ধক নামানো অবস্থায় রেললাইন পার হচ্ছিলেন। কেন ঝুঁকি নিয়ে পার হচ্ছেন জিজ্ঞেস করলে বলেন, এভাবে পার হওয়া উচিত না, train চলে আসতে পারে, কিন্তু তাড়াহুড়োর কারণে পার হচ্ছি, এরপর আর হব না। আরেক পথচারী আরেক পথচারী বলেন, আমি এখানে হোটেলে কাজ করি, সবসময় এইভাবেই লেভেল ক্রসিং পার হই, কিছু হয়নি। মৃত্যু উপরওয়ালার হাতে, train আসলে কাটা পড়তে পারি জানি, তাও পার হই। একজন ভ্রাম্যমাণ দোকানদার বলেন, train আসলে মানুষ দিক বিদিক ছোটাছুটি করেন, আমরাও আমাদের মালামাল নিয়ে নিরাপদে সরে আসি। সময়ের চেয়ে যে জীবনের মূল্য বেশি, একথা বেশিরভাগ মানুষই মানতে চান না। সারা দেশে প্রতি বছর সাড়ে তিন থেকে সাড়ে চার হাজার মানুষ train দুর্ঘটনায় মারা যায়, ক্রমেই এই সংখ্যা বাড়ছে। উন্নত বিশ্বের মতো বাংলাদেশের নিরাপত্তা বেষ্টনীর ব্যবস্থা করা হলে কিছুটা সুফল পাওয়া যাবে। রেল লাইনে হাঁটাচলা।